সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। মানসিকভাবে কিছুটা বিচলিত থাকলেও আজকের বাজার দেখে অন্তত আপনারা কিছুটা স্বস্তিতে আছেন। যাই হোক, আমি মোহাম্মদ আব্দুল মতিন চয়ন, Smartinvester চ্যানেলের ওনার। আমি আজকে যেই শিরোনামে আলোচনা করছি, আশা করি আলোচনাটি মনোযোগ দিয়ে শুনবেন। আমার আজকের শিরোনামের আলোচনা শিরোনাম হচ্ছে, কেন এই চ্যানেল বাংলাদেশের মধ্যে Stock Market Analysis হিসেবে সেরা, তা প্রমাণ দেখলেন আবারও। বিনিয়োগকারীদের জন্য, শেয়ার বাজারের জন্য সুখবর আসছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে কিছু আলোচনা করতে চাই এবং গুরুত্বপূর্ণ আলোচনা। বন্ধুরা আপনারা দেখছেন, আমি গত দিনও আমি পরপর এবং তার আগের দিনও দুটো ভিডিও, বৃহস্পতিবার এবং শুক্রবার দুটো ভিডিও আলোচনা করছিলাম এবং বলেছিলাম শেয়ার বাজারের লোয়েস্ট ক্লোজ ভ্যালু এটাই আশা এবং কামনা করছি। আপনারা দেখছেন যারা আমার ভিডিও দেখেন, এবং আমি বলছিলাম আগামীকাল আজকে শনিবার থেকে বাজারে ইনশাআল্লাহ ঘুরে দাঁড়াবে। তো বাজার আমরা দেখছি আজকে একটা শক্ত পজিটিভ ছিল এবং শক্ত পজিটিভ থাকবে। এই বিষয় নিয়ে আমি যারা আমার চ্যানেলে এবং আমার গ্রুপে এবং যারা ফেসবুক ফলোয়ার তারা আপনারা দেখছেন আমার এই বিষয়গুলো। এবং ইতিপূর্বে আমি বহুবার অনেকবার যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক তারা জানেন, আমি বাজার যখন খারাপ হয় তারপরে ভালো হওয়ার সম্ভাবনা যখন তৈরি হয় ঠিক তখনই আমি আপনাদেরকে পূর্ব থেকেই জানাই দিই। আমার এটা আশা এবং কামনা, এবং সেটা সেভাবে আমার আশা এবং কামনাটা ঠিক হয় আলহামদুলিল্লাহ। তো আমি বেশ কিছু বিষয়গুলো নিয়ে আমি সাধারণত আশা করে থাকি, সেগুলো শেয়ার বাজারের বিভিন্ন ট্রেন্ড বিষয়, বিভিন্ন পারিপার্শ্বিক বিষয় নিয়ে আলোচনা এবং আশা কামনা করে থাকি এবং নাইনটি নাইন পার্সেন্ট সময় সেটা সঠিক হয়েছে। এটা যারা আমার ফলোয়ার বা যারা কন্টিনিউ ফলো করেন তারা জানেন। তো বন্ধুরা, বাজারের জন্য ভালো সুখবর আসছে, এই বিষয়টি নিয়েও আলোচনা করব। আলোচনার শুরুতেই আমরা আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ বিষয় বলবো, সেটি হলো যে বন্ধুরা আপনারা দেখছেন আজকে কিন্তু একটি সময় বিশ পয়েন্টও মাইনাসে যে অবস্থানে গেছিল, কিন্তু পরে আবার আজকে উনপঞ্চাশ পয়েন্টও পজিটিভ হয়েছিল, কিন্তু দিন শেষে কারেকশন করার ফলে উনচল্লিশ পয়েন্ট পজিটিভ দিয়েছে। আপনারা এটা ভাবতে পারেন যে আজকে পঁয়ত্রিশ চৌত্রিশ কোটি টাকা লেনদেন কম, এটা কিন্তু স্বাভাবিক বিষয়, কারণ বাজার যখন একটা কন্টিনিউ ধপ পতনই ছিল তখন সেই লেভেল থেকে যখন বাজার ওঠার চেষ্টা করে তখন কিন্তু লেনদেন কমই হয়। কারণ যদি লেনদেন আজকে বেশি হতো তাহলে কিন্তু আগামীকালও এই বাজারের একটা খারাপ হওয়ার সম্ভাবনা থাকতো। অনেকে হয়তো ভয় পেয়ে আজকে পজিটিভ আছে সেল করে দিই, এরকম একটা মন মাইন্ডে সেল করতো, সেই ক্ষেত্রে পজিটিভ লেনদেন বাড়তো। অনেক অ্যানালিসিস্ট আছে Stock Market এ যারা চার্ট দেখে, Dhaka Stock Exchange এর চার্ট এবং গ্রাফ দেখে বলেন, এবং আপনারা দেখবেন কোনো চ্যানেল আপনাদেরকে বলে নাই যে আজকে শনিবার থেকে বাজার পজিটিভ হবে, শনিবার বাজার পজিটিভ হবে, শক্ত পজিটিভ হবে হবে এটি একমাত্র আমিই বলেছিলাম।
কারণ Stock Market এ কিন্তু আজকে বাজার ঘোরার কোনো সিমটম ছিল না এবং হয়ও না এবং হবেও না। একটি বিষয় আমি আপনাদেরকে বলি, Stock Market Analysis আপনারা আমার চার্ট, গ্রাফ এর Analysis বহু দেখেছেন, আমিও আলোচনা করি এবং বলি। এবং Technical ফান্ডামেন্টাল Analysis এবং Technical Analysis হচ্ছে একটি কখন বৃষ্টি হবে তার একটা পূর্বাভাস মাত্র, তো হতেও পারে নাও হতে পারে। কিন্তু Share বাজারটা হলো এমন একটা জিনিস, এইখানে হলো মানুষের অন্তর থেকে বা ভিতর থেকে বিষয়টি আসে যে আমি বাই করব না সেল করব। এটা ঠিক যে কিছু সিমটম বা লক্ষণ বা কিছু বৈশিষ্ট্য বা ট্রেন্ড বা কিছু আবহাওয়া বা কিছু পরিস্থিতির উপরে অনেকে বাই সেল করেন এবং সেটাই Share বাজারে প্রভাবিত হয়। লক্ষ্য করে দেখুন, আপনারা যদি Technical অ্যানালাইসিসে যদি চার্টে সেল বা ডাউন ট্রেন্ড থাকে, সেইখানে যদি কোনো বড় বিশ জন বিনিয়োগকারী সেই দিন টেকনিক্যালি বলা হলো, দেখা যাচ্ছে যে ডাউন ট্রেন্ড, বাজার ভালো হবে না, সেইখানে যদি কোনো বড় বিনিয়োগকারী দুজন বা চারজন বাই প্রেশারে চলে যায় বা কিনতে থাকে, তাহলে তো বাজার স্বাভাবিকভাবে পজিটিভ হবে। তো সেই বিনিয়োগকারীদের তো সেটা মনের ব্যাপার, অন্তরের ব্যাপার, তাদের নিজস্ব প্ল্যানের ব্যাপার, এটা আমার মনের ভিতরে কী আছে কেউ বলতে পারবে না। ঠিক Share বাজারে তাই। তো Stock Market অ্যানালাইসিসের কিছু চার্ট আছে, যারা চার্ট দেখেন তারা এই ধরনের প্রোপাগান্ডা বা প্যানিক ছড়ান এই ভয়গুলো বিষয়ের মাধ্যমে, তাদের বলা উচিত যে এটা হচ্ছে কিন্তু বাজারের পরিস্থিতি বলা যাবে না, যদি কোনো বড় পার্টি বা কেউ বাইরে চলে যায় তাহলে কিন্তু বাজার ঘুরে দাঁড়াতে পারে, এভাবে বলা উচিত। আমি সেটাই মনে করি এবং আমি সবসময় এটাই বলি। আবার মনে করেন বাজার ডাউন ট্রেন্ড চলছে, সে সময় যদি কোনো হঠাৎ করে ভালো নিউজ চলে আসে তাহলে কিন্তু সেদিন বাজার পজিটিভ হবে, সেক্ষেত্রে কোনো চার্ট কাজে আসবে না। তো চার্ট দেখে এই যে ধারণা যারা দেন চার্ট দেখে, তারা তাই আমি যদিও চার্ট করি, Technical ফান্ডামেন্টালিস আমি ব্যবহার করি, কিন্তু আমি কিন্তু ওইভাবে চার্ট দেখেই বলি না। আমার নিজস্ব Technical চার্টের সাথে আমার নিজস্ব Analysis, নিজস্ব পরিবেশ পরিপ্রেক্ষিতে এবং ভবিষ্যতের কিছু বিষয়গুলো অনুমান করে এগুলোকে আশান্বিত করে বা ট্রেন্ড বা পরিস্থিতি বুঝে অবলোকন করে বা ফিউচারের সম অবলোকন করে আমি কিন্তু এই ধরনের বিষয়গুলো আশা এবং কামনা করি। তো আপনারা দেখছেন আমি এই বিষয়ে শনিবার নিয়ে শক্ত পজিটিভ থাকবে সেটা আশা করছিলাম, কারণ বাজার যথেষ্ট তলানিতে রয়েছে এবং এই বাজার নিয়ে অনেক রীতিমতো এখন হইচই পড়ে গেছে, বিভিন্ন গুণীজন বিশিষ্ট বিভিন্ন রকম Share বাজারে রিলেটেড আলোচনা করছেন এবং আতঙ্কিত বা Share বাজার নিয়ে কিছু করতে হবে এটা নিয়ে আলোচনা হচ্ছে। এবং আজকে একটা মিটিংয়ের বিষয় এসেছে যেটা Share বাজারের জন্য ভালো, আমি মনে করি ভালো সুখবর। সেই বিষয়টি এবার আমি আপনাদেরকে বলবো। আপনারা দেখছেন বিভিন্ন হাউজে উপস্থিতি কমে গেছে, বিভিন্ন হাউজে লেনদেন কমে গেছে, অনেকে আতঙ্কিত হয়ে গেছেন, তারা বিপদে পড়ে গেছেন। সুতরাং এখন তাদের মধ্যে থেকে যে এই লো লেভেলে একটা কিছু করার একটা চেষ্টা থাকবে। এবং অলরেডি আজকে একটা নিউজ এসেছে, আপনারা জানেন, সেটি হলো আঠারো তারিখ আগামীকাল Dhaka Stock Exchange এর ঊর্ধ্বতন ব্যবস্থাপনা পরিচালকদের সঙ্গে বসবেন এবং Share বাজার রিলেটেড স্টেক হোল্ডারদের সাথেও বসবেন, মাননীয় উপদেষ্টার সহকারী আনিসুজ্জামান। সুতরাং বাজারে আমি মনে করি যে শেয়ার বাজারের জন্য আগামীকাল একটি ভালো ধরনের সুখবর বা ভালো একটা ইনিশিয়েটিভ আসার সম্ভাবনা রয়েছে এবং এই সুখবরটাই আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, যেহেতু আগামী মিটিংয়ে বাজারের একটা ভালো কিছু আসার সম্ভাবনা রয়েছে, সেই ক্ষেত্রে যেই কিছু বিষয় রয়েছে সেই সেই বিষয়গুলো হয়তো ইমপ্লিমেন্ট হওয়ার সম্ভাবনা আছে এবং যারা যেহেতু Dhaka Stock Exchange বাজার পরিচালনা করেন তাদের মধ্যে অনেক কিছু জানা জানেন তারা বা কীভাবে বাজার পরিস্থিতি ভালো হবে সেই অবস্থা জানেন, সেগুলো একটা ইনিশিয়েটিভ জানাবেন বা বলবেন বা একটা ব্যবস্থা গ্রহণ করবেন। সুতরাং শেয়ার বাজারের জন্য একটা ভালো দিক এবং এই বিষয়টি আসার পূর্বেই যারা এক সাইড লাইনে ছিলেন, অবজারভেশন ছিলেন, তারা কিন্তু বাজারে ইন করে গেছেন। আমি আপনাদেরকে এই বিষয়টি এর আগে বলি একটি বিষয় যে আপনারা গত বৃহস্পতিবারে যে বাজার ফল করছিল সেই বাজার কিন্তু ভারত পাকিস্তানের দুদিন ব্যাগরা হয়েছিল, কয়েকদিন যুদ্ধ পরিস্থিতি এবং প্যানিকের কারণে বাজারটা কিন্তু কনস্টেবল হচ্ছিল না, কিন্তু পাঁচ তারিখ থেকে বাজার আপ ট্রেন্ড হওয়ার কথা ছিল এবং সে ধরনের বিষয় ছিল। কিন্তু মাঝখানে দুই তিনটি বিষয়, যেমন মার্চেন্ট ব্যাংক অ্যাসোসিয়েশনের নেতারাও বলছিলেন বাজারে যে ইকুইটি পাঁচ বছরের দেওয়ার জন্য, এই বিষয়গুলো বাজারে ইম্প্যাক্ট করছে, নেগেটিভ হয়েছে। ভারত পাকিস্তান যুদ্ধ ইম্প্যাক্ট করছে, নেগেটিভ হয়েছে। কিন্তু পাঁচ তারিখ থেকে বাজারে একটা আপ ট্রেন্ডে যাওয়ার ইয়ে পরিস্থিতি ছিল, কারণ এখন কোনো কোম্পানি ডিক্লারেশন বা প্রতিবেদন কিছু নাই। তো বন্ধুরা, স্বাভাবিকভাবে এই বিষয়গুলো কেটে উঠেছে এবং মানুষ আস্থা পাচ্ছিল না, যার জন্য বাজারের অবস্থা। তারপরে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বাজার বৃহস্পতিবারে যে বিষয়টি বলেছিলেন সেজন্য বাজারে একটা ইম্প্যাক্ট করছে। আজকে সেই ইম্প্যাক্টটা যে নেগেটিভ ভুল ছিল সেটার প্রমাণ আজকে হয়েছে এবং সেটা বিনিয়োগকারীরা রিয়েলাইজ করছেন। এছাড়া আপনারা দেখছেন আমি চ্যানেলে বাজার নিয়ে আসা এবং কামনা করি এবং ফেসবুকে আসা কামনা করি যে আজকে শনিবার হবে, এই বিষয়টাও আমাকে অনেকে ফলো করেন, তারাও যারা সাইড লাইনে ছিলেন তারাও পার্টিসিপেশন করছেন। ওভারঅল আমি মনে করি বাজারে Technical Analysis ও ফান্ডামেন্টাল Analysis দিয়ে চার্ট দেখে আপনারা কখনও রিয়েলাইজ করবেন না, নিজে থেকে বোঝার চেষ্টা করবেন। কারণ কোনো চার্ট যদি ডাউন ট্রেন্ড দেখায় বা পতনের সিগন্যাল দেয়, আমি নিজে উদাহরণ যদি আমার মতো বা কোনো বিনিয়োগকারী, বড় বিনিয়োগকারী যদি সেই চার্টের কথা শুনেই ব্যবসা করেন তাহলে হবে না। কিন্তু সে যদি চার্ট নাই শুনে বা দেখেছে, কিন্তু চার্ট দেখে চার্ট জেনেও সে যদি একশো কোটি বা দুশো কোটি টাকা ডাইরেক্ট পার্সেজে চলে যায় তাহলে তো বাজার স্বাভাবিক পজিটিভ হবে, তাহলে এই সেই চার্টের কোনো কথা তো চলবে না। তো বন্ধুরা, ঠিক আমাদের বাজারটায় এবং শেয়ার বাজারই হলো এইখানে বিনিয়োগকারীদের আস্থা এবং পার্টিসিপেশন। বিনিয়োগকারী যদি বাই মোডে যায় বাজার পজিটিভ হবে, বিনিয়োগকারী সেল মোডে যায় বাজার নেগেটিভ হবে। সেই এখানে পরিবেশ পরিস্থিতি সিমটম বা কিছু একটা অবস্থান বা পূর্ব একটা সিমটমগুলো মানে বিনিয়োগকারীদের মধ্যে কাজ করে, ক্রিয়া করে, যার ফলে শেয়ার বাজারে আপস অ্যান্ড ডাউন হয়। সুতরাং আমি বিনিয়োগকারীদের অনুরোধ করব, বাজার এখন একেবারে লোয়েস্ট অবস্থানে আছে, যে বিষয়টি আমি গত পরশু দিনও আলোচনা করছিলাম যে লোয়েস্ট ক্লোজ ভ্যালু ওটাই ওটাই আশা কামনা করছি।
এবং এবং আমি আবারও আশা ও কামনা করছি আগামীকাল মিটিং আছে এবং সেই এই বাজার এখান থেকে ভালো অবস্থানেই যাবে এবং এটাই গত যে লোয়েস্ট ক্লোজ ভ্যালু ছিল গত দিনের, সেটাই লোয়েস্ট ক্লোজ ভ্যালু ইনশাল্লাহ আমিও আশা কামনা করছি, কারণ এখন বাজার যথেষ্ট ডাউনে আছে। এইখানেই যারা সাইড লাইনে ছিলেন তারা ইনভেস্টে যাবেন, সকলেরই খিদা রয়েছে, তাদের ইনভেস্ট করা বসে আছেন বাজারে, যারা কন্টিনিউ বাজার নিয়ে ব্যবসা করেন তারা কিন্তু কখনো দূরে চলে যাবেন না বা একবারে বসা বন্ধ করে দেবেন না। তারা সুযোগ বুঝোগ পরিস্থিতি খুঁজেন, অপেক্ষা করেন, সেই পরিস্থিতির সুযোগ চলে এসেছে এবং তারা স্বাভাবিকভাবে পার্টিসিপেশনে যাবেন বা বিনিয়োগে যাবেন। আপনাদেরকে আবারও বলি, আজকেই শুধুমাত্র লেনদেন গতদিনের চেয়ে কমে যাওয়ার কারণ হলো যারা অবজারভেশনে ছিলেন তারা ওয়েট করছিলেন কি অবস্থান হবে এবং যে সেল প্রেশারটা ডাউনে চলে গেছে, সেল প্রেশারটা কমে গেছে, যার জন্যই কিন্তু বাজার আজকে লেনদেন কম। এবং যেহেতু তারা সাইডে আসেন এবং যারা সেল প্রেশার দিতেন তাদের রিমুভ হয়ে গেছেন এবং আজকে লেনদেন ইন্ডেক্স বাড়ার পরও তারা আস্থা রেখেছেন বলেই সেল করেননি এবং লেনদেনও বাড়েনি গতদিনের চাইতে। সুতরাং এটা আশার দিক এবং যেহেতু আগামীকাল মিটিং রয়েছে এবং ভালো কিছু ইনিশিয়েটিভ আসার সম্ভাবনা রয়েছে এবং পাঁচ বছরের জন্য যে ইকুইটি মার্জিনের এই বিষয়টিও নিয়ে আলোচনা হবে এবং Dhaka Stock Exchange যারা পরিচালনা করে সেই স্টেক হোল্ডার বা ব্যবস্থাপনা পরিচালকদের সঙ্গে ব্যবস্থাদের সঙ্গে আলাপ আলোচনা করবেন, অবশ্যই ভালো কিছু আসছে এবং এটা শেয়ার বাজারের জন্য ভালো সুখবর আসছে, এই আশা এবং কামনা করে আজকে সবাইকে আবারও অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবাই আপনি আমার চ্যানেলে এসে থাকবেন। ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন। আমার আলোচনা থেকে কেউ বাই সেল করবেন না বা সিদ্ধান্ত নেবেন না, নিজে জেনে বুঝে নিজ জ্ঞানে সিদ্ধান্ত নেবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।